এটা কোনো আইটা আইটা কনের জিনিস না। যে তার বউয়েরে ভালোবাসে তে কোনো আইটা আইটা যখন কয় না আমি তোর ভাবিরে যেই ভালোবাসি, তারপরে আমি আমার ফুতেরে যেই ভালোবাসি, আমি আমার আব্বারে ভালোবাসি, এটা হলো প্রমাণের জিনিস। কান্দির তারার মতো জিগাইলে গুসলের কয় ফরজ করবেন, সাবান গামছা লুঙ্গি এইটাই তো করবে। হেতান কইছে না তিন ফরজ। আমি যখন জিগেছি কি তাই কয় সাবান গামছা লুঙ্গি। যেই ঘন ঘন কইছে মনে হয় যেন ফুরা ফার এতে কোনো চিন্তা করে কইছে না, বড়বড়াইয়াতে কইয়া লাইছে। আমরা তারা তো অনেকে গরুর লগে না ফাইরা বেরিয়ে এতে কন্যাইয়া বুহে ফিটে ধরাইলাই আসেনি রহ। তে গরু ছুটটা গেছে গা, গরু ছুটটা গেছে গা, ব্যারেজ গরু দৌড় দিয়া লাইছে, তুই এই খটার দৌড়া বইয়া রইছ কীর্তি, এটা তো যেহেন যায় গুইরা গেড়ে আইবই। তে বেহতেরা মানুষের মতো গরুও দৌড় দিছে, তেও খটার দৌড়া বইয়া রইছে, ফইলা গৈরানির লগে দোতে সেরেত করে ফুটে গেছে গা, সেরেত করে লুঙ্গিটা নাই, নতুন লুঙ্গিটা চিরা গেছে গা। এই অসাতে নিসাত নাম তোলে এতে আডু মাডু এড়াইয়া বাইতে সেটা গরজে গেছে লুঙ্গিটা কই লুঙ্গিটাও চাইয়া ফিনতেন ফাটেন লুঙ্গি দো এখানে কি লুঙ্গি এত বড় মুহে মুহে কথা এদিকে কইছে, এই দৈরা করা কি চালাইছে ওই গরুর লগে না ফাইডা আসেনি রে এই খাচ্ছত, তুই গরুর লগে ফারছত তা বউ কন্যাস কিন্তু তুই খাচ্ছত খারাপ যে কথা সাইডও ফেল সরাইয়া লাভ নাই, যেই ফেল শুরু করছি এই ফেলে যাইতে থাকি। এই ব্যাপারে আমরা সরাইতাম চাইতাম কিন্তু সরাইতাম মার হাবা কর না কেন? বাপেরে ভালোবাসে কেমনে বুঝন? কয় তে তার আব্বারে যেই ভালোবাসে, কয় কেমনে বুঝলা? তে ছোটো মানুষের মতো এবারে গাটলা তাই না গরম পানি দিয়া মরাইয়া মরাইয়া গোসল করাই দেয়, এবারার মুষ্টিতে কাটটা দেয়, এবারার নখটি কাটটা দেয়, এবারার ফাউডি টিপ্পা দেয়, তারপরে ডাক্তার দেখায়, এবারার লুঙ্গিটা বেড়াইয়া ধুইয়া দেয়। তইলে এইটা দিয়ে বুঝা লাইছে যে এই সন্তানটা বাবাকে ভালোবাসে। কয় তে তার মারে যেই পছন্দ করে, কয় কেমনে বুঝলা? কয় সেদিন মিলাদের মধ্যে জিলাপি দিছে, তে নিজে না খাইয়া কাগজ দিয়ে ফেসাইয়া মাল লাগিয়া লই সুবহানাল্লাহ কয় না তো। তাইলে ভালোবাসা কারে কয়? এটা হলো প্রমাণের জিনিস, এটা কোনো বলার জিনিস না। আমি আপনারে ভালোবাসি, এটা আমার কথার ভিতরে দিয়ে কাজের ভিতরে দিয়ে প্রমাণ হবে আসলে আমি আপনারে ভালোবাসি কিনা, ঠিক কিনা কন? তাইলে আমরারে আল্লাহ কয় তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও তাহলে নবীর অনুসরণ অনুকরণ করো। এই আয়াত ফাইয়া সাহাবায়ে কেরাম দিছে দৌড়াইয়া গেছে আম্মা জান আয়েশা আমাদের সুডু আম্মার কাছে। আমরার আম্মা আছিল 11 জন। কয়জন? মা কথা কনা, কয়জন? 11 জনের ভিতরে দুইজন নবীজি নিজের হাতে কবরে শোয়াইছে, রয়েছে কয়জন? আমার কথা কনা, কয়জন? এই 9 জনের লগে নবী এক লগে সংসার করছে, সুবহানাল্লাহ কইতেন না? এই 9 জনের ভিতরে 11 জনের ভিতরে আমরা সুডু আম্মা আছিল সবচেয়ে বুদ্ধিওয়ালা। আমরা সুডু আম্মার নাম হইল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি উনারে আদর করে হুমায়রা ডাকতো। হুমায়রা, হুমায়রা অর্থ হলো লাল সুন্দর। আম্মা জান আয়েশা খুব সুন্দরী মহিলা ছিলেন, নবীজি আদর করে হুমায়রা, সুবহানাল্লাহ কইতেন না? কথা যে একটা মনে পড়ছে, এটা কি করে তা?
নবীজি একদিন এশার নামাজ পড়া ঘর গেছে, আম্মা জান আয়েশার ঘর গেছে। এমন হালাতে নবীজি ছিলেন, দিন দুনিয়ার কোনো খেয়াল ছিল না। তিনি ফানাফিল্লাহ, অর্থাৎ আল্লাহর সাথে তিনি মিশে গেছিলেন। তিনি এমনভাবে আল্লাহর সাথে মিশে গেছেন, দিন দুনিয়ার কোনো খবর নাই। গিয়া সেটা যখন ঘরে ঢুকছে, ঢোকার লগে লগে দেখে যে সামনে আম্মা জান আয়েশা পড়ছে। ডাক দেখো, মান আনতে, এই মেয়ে কে হেনে, এটা কে, তুমি কে? জিজ্ঞেস, মান আনতে, তুমি কে? তো নবীজি আম্মা জান আয়েশা বুদ্ধিমতী মাইয়া তো, বুদ্ধিমতী মহিলা, আমরা বসুডু আম্মা, সাংঘাতিক বুদ্ধি। নবীজি ওনার বুদ্ধির ব্যাপারে যেই সিহন কথা কইছে, নবীজি একদিন কয়, ও তোমরা তোমাদের আম্মা আয়েশা সম্পর্কে কোনো ধারণা আসেনি? সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ধারণা দিলে ভালো আছিল। কয়, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়াও তরকারি হয়, ঝাল হয় না, হলুদ ছাড়াও তরকারি হয়, রং ধরে না, এরপরে গিয়া গরম মশলা ছাড়া তরকারি হয়, সুবাস ছড়ায় না, কিন্তু লবণ ছাড়া যদি তরকারি হয় মুখে দেওয়া যায় না। ঠিক কিনা? না, আওয়াজ হইতো না, না আওয়াজ কম, আওয়াজ কম, না না হইতো না, যদি সাংঘাতিক আওয়াজ কম। এরকম একটা জায়গার ভিতরে এবারে তো মারছে না, এবারে ধুমধরে এই বুঝাই এখন ইয়া রেডি করতে আসি, ওটা ডিব্বা যেমন বইয়া রয়েছে, কি আর ওয়াজ হইতে হইতো না, ওয়াজ হইতো না। মারহাবা বলো, জোরে বলো। আল্লাহর নবী কয়, ও আমার সাহাবারা শোনো, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি। সাংঘাতিক বিষয়। পার্সোনাল যে বিষয়গুলো, স্বামী স্ত্রীর যে বিষয়গুলো, পাক না পাকের যে বিষয়গুলো, গোসল ফরজ হওয়ার যে বিষয়গুলো, সবগুলো হাদিস বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা। সুবহানাল্লাহ বলবেন না? তখন উনি নাই তো, ইসলামে তো নাই, হালাল হারাম নাই, ফাঁক পবিত্রতা নাই, এই খাটাসের মতো ঘুরতে থাকবেন, ডুবাইয়া গোসল করে আইবেন। অঘোলখাড়ের মুসলমান সাহাবায়ে কেরাম আয়াত শোনার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেছে, গিয়া কয় আসসালামু আলাইকুম। আম্মা জান কয় ওয়ালাইকুম আসসালাম, কি খবর বাবা, কে এখানে? আম্মা, আম্মা গো, আমরা নবীর সাহাবারা না। কই কে রে আইস? কয় কোরআন শরীফ আল্লাহ কইছে নবীর অনুসরণ অনুকরণ করতাম। আম্মা, ও আম্মা, নবী যখন আমাদের কাছে থাকে আমরা নবীর অনুসরণ অনুকরণ করি, আমরা খেয়াল করি নবী বইছে কেমনে, আমরাও বই এমনে, আমরা খেয়াল করি নবী খায় কেমনে, আমরাও খাই এমনে, আমরা খেয়াল করি নবীর আচার আচরণ কেমন আমরা ওইটা ফলো করি, কিন্তু আল্লাহ দি কয় আল্লাহরে ভালোবাসতে হইলে নবীর অনুসরণ অনুকরণ করা লাগবে। আম্মা গো, ও আম্মা, ঘরের বাইরে যা দেখি তা তো অনুসরণ অনুকরণ করি, কিন্তু ঘরের ভেতরে আমার নবী কেমন এটা জানতে বড় মন চায়। বলো সুবহানাল্লাহ। ঘরের ভেতরে আমার নবীর আচরণ কেমন। এবার আম্মাজান আয়েশা কয়, ও নবীর সাহাবারা, তোমাদের ঘরে কি কোরআন নাই? তোমরা কি কোরআন পড়ো না, কোরআন বোঝো না? আম্মা এটা একটা কথা কইলেন, আমরার ভিতরে তো কোরআনে হাফেজও আছে, আমরা কোরআন পড়তাম না কেড়ে? কয় যদি কোরআন পড়ো, কোরআন বুঝো, তাইলে আমারে জিগাইতাই সুখী হত্যা নবীর ব্যবহার চরিত্র কেমন। খুলুকুহুল কোরআন, তার চরিত্র হইল আস্তা 30 পারা কোরআন। আমার জিগাইয়া লাভ করে জিগান দরকার আছে? কোরআনটা পড়ো, কোরআনের ভিতরে যা যতগুলো হুকুম আছে এমন একটা হুকুম নাই যেটা নবী মানে নাই। কোরআনের ভিতরে একটাও নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী ছাড়ে নাই। সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র হইল কোরআন। এইটা কইছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়। নবীর বিবি ছিল কয়জন? আমার কথা কয় না, কয়জন? এর ভিতরে একজন আম্মার নাম ছিল উম্মে সালামা। এবিডি আমরা ডাক দেখো ফুতাইত, হুনো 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 এদিকে আইও, আমরা তোমরা নবীর সম্পর্কে শুনছো নি কিচ্ছু? কয় না আম্মা বলেন। কয় যখন আমরা নবী হাইটা যায়, আমি উম্মে সালামার কাছে মনে হয় 30 পারা কোরআনটা যেন হেঁটে হেঁটে যায়। কি কথা! হ্যাঁ, এই নবীর অনুসরণ অনুকরণ করলে আল্লাহর ভালোবাসা পাইবা। সুবহানাল্লাহ কইতেন না? এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা?